সবার আগে জান্নাতে কে যাবে বলো না। নবী বলে মা কথা শোনো না, নবী বলে মা কথা শোনো না, তোমার আগে জান্নাতে না যাবে একজনা। মা ফাতেমা বলেন আব্বা কথা শোনো না। পিতার কথা শুনে ব্যথা পেল মা ফাতেমা, বলে সেই রমণী কোথায় থাকে দাও না তাহার ঠিকানা। নবী বলে।
সবার আগে জান্নাতে যাবে বলো না। নবী বলে মা কথা শোনো না, নবী বলে মা কথা শোনো না,
পরের দিনে ফাতেমা দুই ছেলেকে সঙ্গে নিয়ে গেল যখন আজ এলে কথা শোনো না, সবার আগে জান্নাতে বলো না। নবী বলে মা কথা শোনো না, নবী বলে মা কথা শোনো না, তোমার আগে জান্নাতে মা যাবে একজন। মা ফাতেমা বলে আব্বা কথা শোনো না। শোনো না, আমার সঙ্গে করবে দেখা হোসেন হাসান ফাতেমা।
যখন সে কাঠুরিয়ার স্বামী বাড়িতে এলো, আর তখন সে কাঠুরিয়ার স্ত্রী স্বামীকে কি বলছে আর স্বামী কি উত্তর দিচ্ছে, তাই কবি ছন্দের মাধ্যমে লিখছে, বলছে দেখুন।
কাঠুরিয়ার বিবি বলে ওগো স্বামী শোনো না, আমার সঙ্গে করবে দেখা হাসান হোসেন ফাতেমা। কাঠুরিয়া বলে বিবি এমন ভুলার করো না, নবীর বংশ যে আসবে ফিরিয়ে তুমি দেবে না। পরের দিন ফাতেমা বলে দরজা খোলো না, পরের দিন ফাতেমা বলে দরজা খোলো না।
তারপরে কি বলছে?
এক ডাকাতে দরজা খুলে, এক ডাকাতে দরজা খুলে চায় যে ক্ষমা। মা ফাতেমা বলে আব্বা, মা ফাতেমা বলে আব্বা, কথা শোনো না, সবার আগে জান্নাতে যাবে বলো না। নবী বলে মা কথা শোনো না, নবী বলে মা কথা শোনো না, তোমার আগে জান্নাতে মা যাবে একজনা।
একদম শেষ কথায় কবি কি লিখছে শুনুন।
স্বামীর সেবায় আদর যত্ন দেখে ফাতেমা ভাবে, স্বামীর সেবায় আদর যত্ন দেখে ভাবে ফাতেমা, দুনিয়াতে এই রমণীর মিসাল খুঁজে পাবে না। আমার আগে জান্নাত বেশক যাবে নারী, নিজের
মুখে বলেছে উম্মতের কান্ডারি। রহমাতুল্লাহ বলে তোর নসিব যাবে খুলে, ওরে রহমাতুল্লাহ বলে তোর নসিব যাবে খুলে, কাঠুরিয়ার মতো সফল নারী হো না। মা ফাতেমা বলে আপা, মা ফাতেমা বলে আপা, কথা শোনো না, সবার আগে জান্নাত কে যাবে বলো না। নবী বলে মা, নবী বলে মা, কথা শোনো না, নবী বলে মা, কথা শোনো না, তোমার আগে জান্নাত মা যাবে একজনা। মা ফাতেমা বলে আপা, কথা শোনো না, সবার আগে জান্নাত কে যাবে বলো না, যাবে বলো না, যাবে বলো না, যাবে বলো না। শুনেন এখন আমার একদম শেষ কালাম।
মৃদু হাসে চাঁদ রাতে বার, ধনী গরিব মিলে মিশে হয় একাকার, ধনী গরিব মিলে মিশে হয় একাকার। ঈদ মুবারক মুবারক কণ্ঠে সবার, মাহে রমজান শেষে মনে খুশির জোয়ার, মাহে রমজান শেষে মনে খুশির জোয়ার। বাঁকা চাঁদে মৃদু হাসে চাঁদ রাতে বার, ধনী গরিব মিলে মিশে হয় একাকার। ঈদ মুবারক মুবারক কণ্ঠে সবার, ঈদ মুবারক মুবারক কণ্ঠে সবার, ঈদ মুবারক মুবারক কণ্ঠে সবার।
তারপরে এই যে পবিত্র ঈদে ধনী কেমন গরিব কেমন, তারা কিন্তু প্রত্যেকেই নূতন পোশাক পরে ওই ঈদগায় যায় সালাত আদায় করতে। দেখুন তাই কবি তারপরের ছন্দে কি লিখছে বলছে শুনুন।
নতুন পোশাক সুরমায়া তোর লাগিয়ে গায়ে, গলায় গলায় মেলে লাচ্ছা সেমাই খেয়ে। নতুন পোশাক সুর
তাদের সাথে কি ঘটছে কবি ছন্দের মাধ্যমে লিখছে শুনুন।
হাসান হোসেন দাবি করে নানার কাছে, হাসান হোসেন দাবি করে নানার কাছে, ঈদ মানাবো মোরা আজ নতুন সাজে। হাসান হোসেন, হাসান হোসেন দাবি করে নানার কাছে, ঈদ মানাবো মোরা আজ নতুন সাজে, ঈদ মানাবো মোরা আজ নতুন সাজে। আরো সতে পোশাক এলো তফা খোদার, আরো সতে পোশাক এলো তফা খোদার। লাল সবুজ দুই পীর হান্ন বীর নাওয়াসার, লাল সবুজ দুই পীর হান্ন বীর নাওয়াসার, লাল সবুজ দুই পীর হান্ন বীর নাওয়াসার।
যখন ওই আরশ থেকে লাল সবুজ দুটো পোশাক এলো, আর সেই লাল সবুজ পোশাক কিসের সংকেত, কবি তারপর ছন্দে লিখছে শুনুন।
লালে হোসেন সাজে আর সবুজে হাসান, লালে হোসেন সাজে আর সবুজে হাসান, দেখে বুঝে নিয়েছিলেন মোর জাহান। লালে হোসেন সাজে আর সবুজে হাসান, লালে হোসেন সাজে আর সবুজে হাসান, দেখে বুঝে নিয়েছিলেন মোর জাহান। শহীদ সংকেত পাঠাই খোদা দুই নাওয়াসার, শহীদ সংকেত পাঠাই খোদা দুই নাওয়াসার। হাসান জহরে হোসেন কারবালার শিকার, হাসান জহরে হোসেন কারবালার শিকার, হাসান জহরে হোসেন কারবালার শিকার।
এই যে পবিত্র ঈদ আদায় করার আগে কিন্তু ঈদের সালাত আদায় করার আগে আমাদের পবিত্র ঈদের ফিতরা যাকাত আদায় করতে হয়। তাই সেই সম্পর্কে কবি কি লিখছে ছন্দের মাধ্যমে একদম শেষ কথাই বলছে শুনুন।
ফিতরা যাকাত দিয়ে তবে মানাও খুশির ঈদ, ফিতরা যাকাত দিয়ে তবে মানাও খুশির ঈদ, বড় এতিম দুঃখীর মনে খুশির ভিত। ফিতরা যাকাত দিয়ে তবে মানাও খুশির ঈদ, বড় এতিম দুঃখীর মনে খুশির ভিত। খুশি হয়ে যাবে আমার পাক পরোয়ার, খুশি হয়ে যাবে আমার পাক পরোয়ার। ভাবো মোকাবির এই খুশি পাবে কি আর, ভাবো মোকাবির এই খুশি পাবে কি আর, ভাবো মোকাবির এই খুশি পাবে কি আর। মাহে রমজান শেষে মনে খুশির জোয়ার, মাহে রমজান শেষে মনে খুশির জোয়ার। বাঁকা চাঁদে মৃদু হাসি চাঁদ রাতে বার, ধনী গরিব মিলে মিশে হয় একাকার, ধনী গরিব মিলে মিশে হয় একাকার। ঈদ মুবারক মুবারক কণ্ঠে সবার, ঈদ মুবারক মুবারক কণ্ঠে সবার, ঈদ মুবারক মুবারক কণ্ঠে সবার, ঈদ মুবারক মুবারক কণ্ঠে সবার।
শুনলেন এ বাচ্চারা, এই যে আমি কিন্তু বলেছি ঈদ মোবারক, ঈদ মোবারক বললে কি বলতে হয় বলো তো? হ্যাঁ, রিপ্লাই কি দেবে তোমরা, তোমরা ফিডব্যাক কি দেবে আমায়? আমি না, যে তোমায় ঈদ মোবারক বলবে তাকে তোমরা কি বলবে? সালাম দিলে কি বলতে হয় বলো তো? আমি যে সালাম দিলাম প্রথমে আসসালামু আলাইকুম, সালাম দিলে কি বলতে হয়? কি বলতে হয় সালাম দিলে?
ওয়ালাইকুম আসসালাম বলতে হয় না? সালাম দেওয়া সুন্নাত, সালামের উত্তর দেওয়া ওয়াজিব। তো এরকম এই যে পবিত্র ঈদে আমরা বলি যে ঈদ মোবারক, তোমাদেরও বলতে হয় কিন্তু ঈদ মোবারক। যেহেতু আমি তোমাদের এখানে অতিথি হয়ে এসেছি না, আমি যদি সালাম দিই তো কেউ ফিরিয়ে দেবে না, কিন্তু সালামের উত্তর দিয়েই ছাড়বে। তো সেহেতু আমি পবিত্র ঈদে, এই যে ঈদ চলে গেল আমাদের থেকে, যেহেতু ঈদ সম্পর্কে গজলটি করেছি, আমি ঈদ মোবারক বলেছি, আর তোমরা কিন্তু আমায় কোনো রিপ্লাই দাওনি। রিপ্লাই দাওনি তো? কুটুম এলে বাড়িতে তোমরা ফিরিয়ে দাও? ভাত না খেতে দিয়ে তাড়িয়ে দাও? দাও না তো? কথা না বলে চলে যেতে বলো? তাহলে আমি যে ঈদ মোবারক বললাম তোমরা কিন্তু রিপ্লাই দাওনি। যাই হোক, আমার এখানে ছোট ছোট ভাই বোনেরা অনেক আছে, মায়েদের আগ্রহ দেখে সত্যিই ভালো লাগছে। গতকাল আমার প্রোগ্রাম ছিল আমাদের বাসন্তী কলতলাতে, সত্যি এত সুন্দর অনুষ্ঠান, এত সুন্দর মেহফিল ছিল সেখানে, ঠিক আপনাদের মতো এত সুন্দর অনুষ্ঠান। যদিও অনুষ্ঠানটা একটু ভিন্ন হয় হয়তো আপনাদের জানা, তো সেই রকম এখানেও আমার মায়েদের আগ্রহ।
মৃদু হাসি চাঁদ রাতে বার, ধনী গরিব মিলে মিশে হয় একাকার, ধনী গরিব মিলে মিশে হয় একাকার। ঈদ মুবারক মুবারক কণ্ঠে সবার, মাহে রমজান শেষে মনে খুশির জোয়ার। সৃষ্টি করে দৃষ্টি ভরে, সৃষ্টি করে দৃষ্টি ভরে দেখছি প্রভু রব্বানা, রূপে অতুল দয়ারি রাসূল নূরে ভরা মুখখানা, রূপে অতুল দয়ারি রাসূল নূরে ভরা মুখখানা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
আমাদের আদি পিতা আদম এবং মা হাওয়াকে সৃষ্টি করে আল্লাহ পাক যখন জান্নাতের মধ্যে রেখেছিলেন, তখন আল্লাহ পাকের হুকুম ছিল, আদেশ ছিল যে জান্নাতের মধ্যে তোমরা সব আহার করবে, কিন্তু ভুল করে গন্ধম ফল খাবে না। অথচ সেই আদম হাওয়া ভুল করে গন্ধম ফল খেয়েছিল, আর তাদের সাথে কি ঘটেছিল কবি পরের ছন্দে মেসাল দিচ্ছে, বলছে শুনুন।
আল্লাহ বলে আদম হাওয়া, আল্লাহ বলে আদম হাওয়া, তোমরা শুনে রাখো না, জান্নাতি হতে সবই খাবে, গন্ধম কভু খাবে না, জান্নাতি হতে সবই খাবে, গন্ধম কভু খাবে না। আর তবু শয়তানেরই মোহে পড়ে, শয়তানেরই মোহে পড়ে গন্ধম খেলো দুজনা, জান্নাতি হতে দুনিয়াতে ফেলে দিল রাবানা, জান্নাতি হতে দুনিয়াতে ফেলে দিল রাবানা। আদম হাওয়া করলে দোয়া, আদম হাওয়া করলে দোয়া, ভুলের ক্ষমা পেল না। দয়ার নবীর নামটি ধরে পেল তারা মার্জনা, দয়ার নবীর নামটি ধরে পেল তারা মার্জনা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
আল্লাহ পাক এক সময় লৌহে কলমকে কি আদেশ করছেন, আর লৌহে কলম কি বলছেন, আর তার সাথে কি ঘটছে কবি পরের ছন্দে লিখছে শুনুন।
আল্লাহ বলে লৌহে কলম, আল্লাহ বলে লৌহে কলম, শোনো বিশেষ ঘোষণা, আমার নামের
পাশে লেখো মোহাম্মদের নামখানা, পাশে লেখো মোহাম্মদের নামখানা।
আমার নামের আর তখন আল্লাহ পাকের নামের পাশে, আল্লাহ পাকের নামের পাশে লিখতে নামতে পারে না। আল্লাহ বলে
লৌহে কলম আদেশ পালন করো না, লৌহে কলম আদেশ পালন করো না।
আল্লাহ বলে
খোদার হুকুম করতে পালন, খোদার হুকুম করতে পালন, গেল ফেটে মুখখানা। খোদার পাশে অবশেষে লিখল নবীর নামখানা, খোদার পাশে অবশেষে লিখল নবীর নামখানা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। একদিন এক ইহুদি আল্লাহ রাসূলকে ধরে বলছে কি যে তুমি তো নিজেকে নবী বলো, নবী বলে দাবি করো, তো আমি তোমার কলেমা পড়ে মুসলমান হব, ঈমান আনবো, তো কি করে যদি তুমি আমার এই বেজবান ছেলেটিকে কথা বলাতে পারো? তখন আল্লাহ রাসূল সে বেজবানকে কি প্রশ্ন করেছিলেন, আর বেজবান আল্লাহ রাসূলের প্রশ্নে কি উত্তর দিয়েছিল, কবি পরের ছন্দে লিখছে শুনুন।
এক ইহুদি বলে নবীর, এক ইহুদি বলে নবীর, শোনো নবী তো জাহান, আমার ছেলে
বোবা কালা জন্ম থেকে বেজবান, বোবা কালা জন্ম থেকে বেজবান।
আমার ছেলে তাই কথা যদি বলাও তারে, কথা যদি বলাও তারে, আমি হব মুসলমান।
নবী বলে আমি কে যে বলো ওহে বেজবান, আমি কে যে বলো ওহে বেজবান।
নবী বলে তখন
জবানে খুলে বোবা বলে, জবানে খুলে বোবা বলে, তুমি শাহে মাদিনা। কথা শুনে ওই ইহুদি পড়ে নিল কলেমা, কথা শুনে ওই ইহুদি পড়ে নিল কলেমা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমরা প্রত্যেকে জানি যে আমরা প্রত্যেকটা জীবের জন্য আমাদের মৃত্যু অনিবার্য। দুনিয়ার বুক থেকে আমাদের সবাইকে একদিন বিদায় নিয়ে চলে যেতে হবে সেই আধার করে মাটির কবরে। যেদিন দুনিয়ার বুক থেকে বিদায় নেব সেদিন কিন্তু আমাদের সাথে কেউ যাবে না। তো আমরা সবাই জানি যে সেকেন্দার এক সময় মহান বাদশাহ ছিলেন, সেই সেকেন্দারও এক সময় দুনিয়ার বুক থেকে বিদায় নিচ্ছে তার অন্তিমকালের সময়। সে বলছে যে আমার কাফন দাফনের পর যেন আমার ওই হাত দুটিকে কাফনের সঙ্গে না বাঁধা হয়। তো কেন, সে সম্পর্কে কবি ছন্দে মেসাল দিচ্ছে দেখুন।
মরার আগে বলে গেলেন, মরার আগে বলে গেলেন মহান বাদশা সেকেন্দার। মোর হাত দুটিকে কাফন হতে বাইরে রেখো খবরদার, হাত দুটিকে কাফন হতে বাইরে রেখো খবরদার। কেন আমায় দেখে যেন লোকে, আমায় দেখে যেন লোকে বলতে থাকে বারংবার, খালি হাতে খাটিয়াতে যাচ্ছে চলে সেকেন্দার, খালি হাতে খাটিয়াতে যাচ্ছে চলে সেকেন্দার। তাই টাকার পিছে ছুটে মিছে, টাকার পিছে ছুটে মিছে সময় নষ্ট করো না। এম এ হাকিম প্রিয় নবীর দামান কভু ছেড়ো না, এম এ হাকিম প্রিয় নবীর দামান কভু ছেড়ো না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
আমাদের আদি পিতা আদম এবং মা হাওয়াকে সৃষ্টি করে আল্লাহ পাক যখন জান্নাতের মধ্যে রেখেছিলেন, তখন আল্লাহ পাকের হুকুম ছিল, আদেশ ছিল যে জান্নাতের মধ্যে তোমরা সব আহার করবে, কিন্তু ভুল করে গন্ধম ফল খাবে না। অথচ সেই আদম হাওয়া ভুল করে গন্ধম ফল খেয়েছিল, আর তাদের সাথে কি ঘটেছিল কবি পরের ছন্দে মেসাল দিচ্ছে, বলছে শুনুন।
আল্লাহ বলে আদম হাওয়া, আল্লাহ বলে আদম হাওয়া, তোমরা শুনে রাখো না, জান্নাতি হতে সবই খাবে, গন্ধম কভু খাবে না, জান্নাতি হতে সবই খাবে, গন্ধম কভু খাবে না। আর তবু শয়তানেরই মোহে পড়ে, শয়তানেরই মোহে পড়ে গন্ধম খেলো দুজনা, জান্নাতি হতে দুনিয়াতে ফেলে দিল রাবানা, জান্নাতি হতে দুনিয়াতে ফেলে দিল রাবানা। আদম হাওয়া করলে দোয়া, আদম হাওয়া করলে দোয়া, ভুলের ক্ষমা পেল না। দয়ার নবীর নামটি ধরে পেল তারা মার্জনা, দয়ার নবীর নামটি ধরে পেল তারা মার্জনা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
আল্লাহ পাক এক সময় লৌহে কলমকে কি আদেশ করছেন, আর লৌহে কলম কি বলছেন, আর তার সাথে কি ঘটছে কবি পরের ছন্দে লিখছে শুনুন।
আল্লাহ বলে লৌহে কলম, আল্লাহ বলে লৌহে কলম, শোনো বিশেষ ঘোষণা, আমার নামের পাশে লেখো মোহাম্মদের নামখানা, আমার নামের পাশে লেখো মোহাম্মদের নামখানা। আর তখন আল্লাহ পাকের নামের পাশে, আল্লাহ পাকের নামের পাশে লিখতে নামতে পারে না। আল্লাহ বলে লৌহে কলম আদেশ পালন করো না, আল্লাহ বলে লৌহে কলম আদেশ পালন করো না। খোদার হুকুম করতে পালন, খোদার হুকুম করতে পালন, গেল ফেটে মুখখানা। খোদার পাশে অবশেষে লিখল নবীর নামখানা, খোদার পাশে অবশেষে লিখল নবীর নামখানা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
একদিন এক ইহুদি আল্লাহ রসুলকে ধরে বলছে কি যে তুমি তো নিজেকে নবী বলো, নবী বলে দাবি করো, তো আমি তোমার কলেমা পড়ে মুসলমান হব, ঈমান আনবো, তো কি করে যদি তুমি আমার এই বেজবান ছেলেটিকে কথা বলাতে পারো? তখন আল্লাহ রসুল সেই বেজবানকে কি প্রশ্ন করেছিলেন আর বেজবান আল্লাহ রসুলের প্রশ্নে কি উত্তর দিয়েছিল, কবি পরের ছন্দে লিখছে শুনুন।
এক ইহুদি বলে নবীর, এক ইহুদি বলে নবীর, শোনো নবী দো জাহান, আমার ছেলে বোবা কালা জন্ম থেকে বেজবান, আমার ছেলে বোবা কালা জন্ম থেকে বেজবান। তাই কথা যদি বলাও তারে, কথা যদি বলাও তারে, আমি হব মুসলমান। নবী বলে আমি কে যে বলো ওহে বেজবান, নবী বলে আমি কে যে বলো ওহে বেজবান। আর তখন জবানে খুলে বোবা বলে, জবানে খুলে বোবা বলে, তুমি শাহে মাদিনা। কথা শুনে ওই ইহুদি পড়ে নিল কলেমা, কথা শুনে ওই ইহুদি পড়ে নিল কলেমা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
আমরা প্রত্যেকেই জানি যে আমরা প্রত্যেকটা জীবের জন্য আমাদের মৃত্যু অনিবার্য। দুনিয়ার বুক থেকে আমাদের সবাইকে একদিন বিদায় নিয়ে চলে যেতে হবে সেই আধার করে মাটির কবরে। যেদিন দুনিয়ার বুক থেকে বিদায় নেব সেদিন কিন্তু আমাদের সাথে কেউ যাবে না। তো আমরা সব